বিয়ের পর প্রথমবার আমার বাবা মা আমাদের বাড়িতে এসেছিলো, তার জন্য দেখো সকালবেলা এদিকে রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সাদা আলুর তরকারি করেছিলাম, আর সাথে করেছিলাম লুচি, আর এদিকে মিষ্টি ফিষ্টি তো ছিলই। তো দিদিকে বলেছিলাম যে একটুখানি মানে সবজি ফবজিগুলো কেটে দে, তো সেই মতো ও এগুলো সুন্দর করে কেটে দিচ্ছিলো। আর এদিকে দেখো বর সবজি নিয়ে চলে এসেছে, কত রকমের সবজি নিয়ে এসেছে বর। তো আমি সেগুলোকে একদম গুছিয়ে রাখছিলাম। জানো তো আমার বাপের বাড়ি থেকে মানে আমার বরের বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না, খুবই কম বলতে গেলে 17-18 কিলোমিটার। তবে কী বলো তো, আমার বাবা মা যেহেতু কোথাও যায় না, সেহেতু না কোথাও আসতে যেতে চায় না। তো অনেকবার বলা হয়েছিল যে বিয়ের পর আসো আমাদের বাড়িতে ঘুরে যাও, তো ওরা আসতে চায় না। তো এই ফার্স্ট টাইম এলো মানে আর কি। তো সেই জন্য দেখো মানে খুব আনন্দ আমাদের লেগেছিলো যে ভালো লেগেছে, এতদিন পরে এসেছে, তো আসলে ভালো লাগে, মাঝে মাঝে একটুখানি ঘুরে না গেলে ভালো লাগে। আবার সবসময় ঘরে ঘরবন্দি হয়ে থাকতেও ভালো লাগে না কারোরই। তো অনেক রিকোয়েস্ট করার পর এসেছিলো। তো এদিকে দেখো তার জন্য মানে সব কিছু আমি সব রেডি ফেডি করে নিয়েছিলাম। আর এদিকে চাটনি করবো বলে এদিকে টমেটো ফমেটো সুন্দর করে কেটে নিয়েছি। তো আমি না চাটনিটা যে বানিয়েছিলাম না, তার চাটনির মধ্যে যে কালো কালো জিনিস দেখতে পাচ্ছ না, এটা হলো গিয়ে তেঁতুল। চাটনির মধ্যে আমি সামান্য তেঁতুল দিয়েছিলাম, কারণ তেঁতুল দিয়ে না একটুখানি মানে একটু টক মিষ্টি টক মিষ্টি লাগে, খেতে ভালো লাগে, খুব ভালো লাগে আমার টমেটো চাটনির মধ্যে একটু তেঁতুল দিলে। তো সেই মতো আমি এদিকে দেখো তেঁতুল দিয়ে দিয়েছি। আর এদিকে তো দিদিকে বলেছিলাম যে বাঁধাকপিগুলো সুন্দর করে কেটে দে, ও সুন্দর করে বাঁধাকপিগুলো মানে কুচি কুচি করে কেটে দিয়েছিলো, ঠিক আছে। তো এদিকে কেটে ফেটে দিয়ে আর এদিকে দেখো স্যালাড ফ্যালাড সব রেডি করবো বলে এদিকে শসা ফসাগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো বর নিয়ে চলে এসেছিলো দেখো মাটন। এই মানে মাটনটা এত সুন্দর ছিল, খুবই টেস্টি ছিল মাটনটা, একদম খুব ভালো, খুব ভালো, মানে ফ্রেশ ছিল মাটনটা, আর খেতেও দারুণ ছিল। আর আমি না এই ফার্স্ট টাইম আমি মাটনটাকে পুরো কড়াইতে করেছিলাম। আমি যতবারই করি প্রেশার কুকারে করি, কিন্তু প্রেশার কুকারে আমার বর খেতে একদমই পছন্দ করে না, বলে প্রেশার কুকারে করবে না, কারণ প্রেশার কুকারে করলে না সিটি দিলে না মানে মাংসটা ভালো সিদ্ধ হয়ে যায়, যেরকম তো ছাড় ছাড় হয়ে যায়, কিন্তু সেই যে ফ্লেভার সেই টেস্টটা আসে না। আর এটা যখনই তুমি মানে কষিয়ে কষিয়ে করবে না কড়াইতে আস্তে আস্তে ধিমে আঁচে দিয়ে, তার টেস্ট সম্পূর্ণ আলাদা হয়ে যায়। আর সেটা যদি মানে কাঠের উনুনে করা যায় তাহলে তো আরও ভালো হয়। তো কাঠের উনুন তো এখানে পাবো না, তো আমি গ্যাসেই এটা করেছিলাম। খুব মানে মানে আস্তে করে মানে ধিমে আঁচটা করে নিয়ে আর কষিয়ে কষিয়ে সুন্দরভাবে করেছিলাম। তো আর এদিকে দেখো পাঁপড় ভেজে নিচ্ছিলাম, তো লাভ পাঁপড়, সেই পাঁপড়গুলো ভেজে নিয়েছিলাম। এদিকে চাটনি ছিল, তারপরে আমরা ইলিশ মাছও করেছিলাম। সেই ইলিশ মাছ সেই মানে আনা হয়েছিল, সেই ইলিশ মাছ তো আমরা মানে খেয়েছিলাম, মানে খাওয়ার পরও না ইলিশ মাছ ছিল। তো আমি ভাবলাম যে ওরা যখন আসে তো ইলিশ মাছটাও করে নেওয়া যাক। তো এদিকে দেখো ইলিশ মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। আর এটাকে না সর্ষে বাটাই করেছিলাম। তো এদিকে আর মিষ্টি ফিষ্টি তো ওরা এনেছিল, আমরাও খানিকটা নিয়েছিলাম সব কিছু নিয়ে। তো এই মিষ্টি ফিষ্টিগুলো সব রেডি করে মানে নিয়েছিলাম, এদিকে খাবো বলে সবাই মিলে মজা করে। তো এদিকে বাঁধাকপি করেছিলাম। তো বাঁধাকপির জন্য মাছের মাথা মানে ইলিশ মাছের মাথা দিয়েই আর কি বাঁধাকপিটা করেছিলাম। তারপরে হলো গিয়ে বাঁধাকপির সাথে ইলিশ মাছ ছিল, তারপরে হলো মাটন ছিল। আর এদিকে দেখো মিষ্টি মিষ্টি আমরা সবাই খেতে বসে গেছিলাম মিষ্টি ফিষ্টি। তাই এদিকে দেখো তোমাদের যেরকম বলছিলাম মাটনটা কত সুন্দর হয়েছে, দেখো কালারটাও যেরকম সুন্দর হয়েছে, মাটন পুরো রেডি। আর এত সুন্দর গলে গেছে না মাটনটা, মানে কি বলবো, মানে মাটনটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, মেন কথা হলো গিয়ে খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমি তো প্রথমবারে মানে অনেকক্ষণ ধরে করছি, মানে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আমি সিদ্ধই হচ্ছে না। আমি ভাবছি যে হবে কি হবে না আমি তো জানি না, কি এরম বসিয়েছি, আবার না প্রেশার কুকারে দিতে হয়। তারপর দেখি না, লাস্টে দেখি এত সুন্দরভাবে এটা কুক হয়েছে যে কি বলবো, মানে অসাধারণ অসাধারণ, মানে খুবই টেস্টি হয়েছিল, মানে মুখে লেগে থাকার মতন।